আসসালামু আলাইকুম। আজকে আমরা টনকী জুবাইদা জব্বার উচ্চ বিদ্যালয়ের যে এসএসসির ব্যাচের যে শিক্ষার্থী একজন, নাম হচ্ছে মনির হোসেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অত্যন্ত সুদর্শন একজন আমাদের বন্ধু ছিল এবং মিষ্টভাষী একজন বন্ধু ছিল, যার আচরণ ব্যবহার অত্যন্ত ভালো ছিল। প্রত্যেকের সাথে সে যথেষ্ট ভালোভাবে মিশতে পারত। নিরহংকারী একজন বন্ধু ছিল, যার আচরণে কোনো ধরনের কোনো ত্রুটি ছিল না। আমরা সেই বন্ধুকে দেখার জন্য আমরা অনেক দিন থেকে বলে আসছি। সে গত তিন বছর থেকে আপনার বাড়িতে চিকিৎসাধীন অবস্থায় আছে। তে লিখন, রনি, রবিউল, সাইফুল এবং নূর আলম সহ আমরা কয়েকজন বন্ধু মিলে তাকে দেখতে যাব আজকে। সেটা থেকে আমরা বাইক নিয়ে, তিনটি বাইক নিয়ে আমরা রওনা দিয়েছি। টনকি বাজার থেকে আমরা ঠিক বেলা দুইটার দিকে আমরা রওনা দিয়েছি। টনকি বাজার থেকে ডেফলা হয়ে, শ্যামপুর হয়ে, মেলান্দ হয়ে আমরা মালঞ্চ হয়ে তারপর ফুলকুচার উদ্দেশ্যে আমরা বাইক নিয়ে যাচ্ছি। আমার পিছনেই রয়েছেন লিখনের বাইক, তার পিছনে রয়েছেন সাইফুল। তিনটি মোটরসাইকেল আমরা পর্যায়ক্রমে একসাথে যাচ্ছি। আমাদের পাশ দিয়ে কেটে গেল লিখনের সাইফুলের বাইক, এখন লিখনের বাইক এবং রনির বাইক আমার পাশেই। আমরা তিনটা বাইক একসাথে যাচ্ছি এবং বন্ধু সম্পর্কে আমরা নানা ধরনের স্মৃতিচারণ করতেছি। আমরা অনেক দিন থেকে শুনতেছি যে বন্ধু অসুস্থ অসুস্থ অসুস্থ, তাকে দেখতে যাওয়ার উচিত। আসলে সময় সাপেক্ষে যাওয়া হয় না। আমরা আজকে রওনা দিয়েছি, একসাথে যাচ্ছি। যাওয়ার পর আমরা কোথায় যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি শুধু এটা জানি, কিন্তু আসলে বন্ধু মনিরের নানির বাড়ি কোথায় সেটা আমরা জানি না। শুধু এতটুকুই জানি যে ফুলকুচাই তার নানির বাড়ি। ফুলকুচা জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মধ্যেই একটি ইউনিয়নের নাম। যতটুকু জানি ফুলকুচা বাজারের পাশেই তার নানির বাড়ি। আমরা এখন মোটামুটি ফুলকুচা বাজারের কাছাকাছি চলে গেছি। বাইক গ্রামের একটি মেঠো পথ দিয়ে যাচ্ছে। খুব সুন্দর লোকেশন। আমরা মোটামুটি ফুলকুচা বাজারের কাছাকাছি চলে গেছি। আমরা যাচ্ছি আর মাঝে মধ্যে আমরা একটু গল্প করতেছি। কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা
ফুলকুচা বাজারের দিকে চলে যাব।
এখন আমরা
ডান দিকে মোড় নিব, মোড় নিয়ে আমরা ফুলকুচা বাজারের কাছাকাছি চলে যাব। ফুলকুচা বাজারে যাওয়ার পর আমরা প্ল্যান করেছি যে পরিচিত কোনো লোক পেলে তাদেরকে জিজ্ঞাসা করব যে আসলে মনিরের নানির বাড়িটা কোথায়, কারণ মনিরকে মোটামুটি তার নানির বাড়ির মানুষ অনেকেই চিনে। আমি বন্ধুকে একটু নিলাম, নুরে আলম মামুনকে একটু দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, মামুন নুরে আলম এ করলো এবং লিখন। এই ব্রিজটার উপরে আমরা একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে আমরা একটু এখানে, আমরা যতদূর জানি এই ব্রিজের উপরেই মনির অ্যাক্সিডেন্ট করছিল, বাইক অ্যাক্সিডেন্ট। বাইক অ্যাক্সিডেন্ট থেকেই সে ব্রেনে যথেষ্ট আঘাত পেয়েছে এবং সে সেদিন থেকেই সেন্সলেস অবস্থায় এখন বর্তমানে আছে। তারপর এখান থেকে আমরা ফুলকুচা উচ্চ বিদ্যালয়ের সামনে দাঁড়ালাম, দাঁড়িয়ে দুই চারজনকে আমরা জিজ্ঞাসা করলাম এবং সেখানে একটু রেস্ট নিলাম। নিয়ে তারপর ফুলকুচা বাজার থেকে আমরা সোজা ওদের বাড়িতে চলে গেলাম। আমরা বন্ধুকে দেখেই রীতিমতো একটা ধাক্কা খেলাম, কারণ বন্ধুর চেহারার সাথে তার বাস্তব এখন বর্তমানে চেহারায় কোনো মিল নেই। ওর মাকে আমরা ডাকলাম, কিন্তু ওর মা নেই, ওর মা নিজ বাড়িতে চলে আসছে, শ্বশুর বাড়ি চলে আসছে, মনিরদের আসল বাড়িতে চলে আসছে। পরে মনিরের ওয়াইফের সাথে আমরা কথা বললাম, ওর সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করলাম। ডাক্তার নাকি টোটালি বলে দিচ্ছে যে আসলে সে কখনোই ভালো হবে না, এখন তাকে আল্লাহ যতদিন হায়াতে বাঁচিয়ে রাখে ততদিন সে বেঁচে থাকবে। এখন সে সব কিছু স্যালাইনের মাধ্যমেই খাবার দাবার সব কিছুই চলছে এইভাবেই। আমরা অনেকটাই আসলে ভরকে গেলাম, খুব কষ্ট পেলাম, অনুশোচনা করলাম, তার সম্পর্কে আমরা চিকিৎসা বাবদ সব কিছুই জেনে নিলাম। আসলে একজন মানুষ এতদিন দীর্ঘদিন অসুস্থ থাকার পরে কিভাবে একটা ফ্যামিলি সামলে নেয়। ভালো থাকবেন।